আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোটবেলায় মা যেমন আমাদেরকে দুধ সেমাই রান্না করে খাওয়াতো, ঠিক সেরকম করে দুধ সেমাই আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। আমি গ্যাসটা অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তিন পোয়া গরুর দুধ। আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। গ্যাসটা অন করে দিয়েছি। আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে তারপরে দুধটাকে জাল করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি তিন টুকরা এলাচ। এলাচ তিনটাকে অবশ্যই ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি তিন চার টুকরা দারুচিনি। ভালোভাবে ঘন হওয়া পর্যন্ত দুধটাকে জাল করে নিচ্ছি। আমি কুলসন সেমাই রান্না করব। আমি এখানে এক প্যাকেট কুলসন সেমাই নিয়েছি। অবশ্য আমি এক প্যাকেটই ব্যবহার করব না, আমি অর্ধেকটা রান্না করব। আমি দুধের ভিতরে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি রেসিপিতে লবণ দিলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন, কেউ কম খেতে চায়, কেউ বেশি খেতে চায় মিষ্টি, সে অনুযায়ী দিলেই হবে। আমি চেখে দেখছি মিষ্টিটা পারফেক্ট আছে কি না। মনে হচ্ছে আরও একটু দিতে হবে, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম আবারও। দেখুন দুধটা ফুটে উঠেছে। এবার আমি অর্ধেকটা কুলসন সেমাই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সেমাইগুলোকে একটু ভেঙে রেখেছিলাম। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দুই মিনিট রান্না করব, তাহলে কিন্তু হয়ে যাবে দুধ সেমাই। দেখুন বন্ধুরা, ঘন হয়ে এসেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন হয়ে গিয়েছে দুধ সেমাই। আমি উপর থেকে চীনা বাদাম, কাঁচা চীনা বাদাম এবং কিশমিশ ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।